আমাদের পার্টিশন অলটা ফাইভ ইঞ্চি ও লেখে এন্টার ফাইভ লেখে এন্টার ওকে দিচ্ সাইড থেকে নিয়ে নেবেন অফসেটটা নিব ষোলো ফিট ড্রাইন ডাইনিং স্পেস এখান থেকে নেব ষোলো ফিট অফসেট ফাইভ ইঞ্চি এর পাশে একটা কিচেন রাখবো কিচেনের জন্য সিক্স ফিট

তারপর এই পাশে দুইটা বেডরুম হবে বেডরুমের আগেরটা এখান থেকে আমরা নিব হলো বারো ফিট কত ফিট বারো ফিট অফসেট বারো ফিট অফসেট আমাদের পার্টিশন ওয়ালটা হলো ফাইভ ইঞ্চি তারপর টিম করে দেব টি আর লেখে ডাবল ইনটা মেজারমেন্টে চেক দিচ্ছি ডি এল আই লেখে ইনটা ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট একইভাবে এখান থেকে মেজারমেন্টটা চেক দিবেন ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট ওকে এখন আমরা যে কাজটা করব এখানে কিচেনের জন্য রেফারেন্স লাইন নেব ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট অফসেটটা হলো 6 ইঞ্চি 6 ফিট সরি 6 ফিট অফসেট 5 ইঞ্চি ওকে এর 6 ফিট আর এদিকে 4 ফিট হলো টয়লেটের জন্য ওকে এটা আমরা টিম করে দিচ্ছি এখানে দুইটা বেডরুম হবে মিডল আমরা লাইন নেব অফসেটটা ও লিখে এন্টার 2.5 লিখে এন্টার এদিকে 2.5 এদিকে 2.5 তারপর প্রিন্ট করে দেব দিতে করার জন্য ই এক্স লিখে ডাবল এন্টার ওকে এখন এখান থেকে ডাইমেনশনটা চেক দিচ্ছে ফার্স্ট কত ফিট আছে লাস্ট পয়েন্ট চেক দিবেন এই পয়েন্ট থেকে একটু জুম করে চেক দিচ্ছে এই পয়েন্ট পর্যন্ত বারো ফিট ওকে এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে একটা বারান্দা রাখবো আমরা দশ ফিটের এটা ইয়ে রাখবো বারান্দা রাখবো দুই ফিটের একটা বারান্দা একবার ছোট বারান্দা জায়গা যেহেতু কম আমাদের সেই জায়গার ভিতরে করতে হবে এখান থেকে আমরা লাইন নেব টেন ফিট জাস্ট ক্লিক করবো অফসেটটা ও লেখে এন্টার

জাস্ট ক্লিক তারপর এর পাশে একটা ডোর হবে ফিট জাস্ট ক্লিক তারপর আর কিভাবে ডোরটা রাখবো টু ফিট সিক্স জাস্ট ক্লিক করব এর পাশেও টু ফিট সিক্স জাস্ট ক্লিক তারপর আমরা কি করব ট্রেন করে দেব এ একটা ট্রেন এ পাশে একটা ট্রেন ওকে এখন আমাদের এখান থেকে এন্ট্রি ডোর হবে ড্রয়িং ডাইনিং এটা গ্রাম অঞ্চলে একটা প্রজেক্ট এখান থেকে আমরা একটা এনটি ডোর রাখবো ওকে এখান থেকে রেফারেন্স লাইন নিচ্ছে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট

ওকে প্রিন্ট করে বারান্দার দরজারটা রাখতে হবে টু ফিট সিক্স কত রাখবো টু ফিট সিক্স জাস্ট ক্লিক করবো তারপর প্রিন্ট করে দেব তারপরে এই অবজেক্টটা আমরা কি করে দেব ট্রিম করে দেব একই এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন এটা ট্রিম করে দেব ওকে এখন আমাদের যে কাজটা করতে হবে আপনি এখানে বারান্দার বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনি চাইলে ডিজাইনও করে দিতে পারেন আপনি ছোটো বারান্দায় রাখতে পারেন এক্স লেখে ডাবল এন্টার এটা বর্জিত করে দিচ্ছে লাইন নিচ্ছে এটা বর্জিত করে দিই ই এক্স লেখে ডাবল এন্টার সকলে রেখে দেন অসুবিধা নাই ঠিক আছে তারপর প্রিন্ট করে দেব এখন আমরা জানালাগুলো বসাবো কালারটা চেঞ্জ করে দিবেন ব্লু কালার রেক্ট্যাঙ্গেল নিচ্ছে আর এসে ফাইভ সেট অবশ্যই কোমা এদিকে ফাইভ এসছে তারপর অফ সেটটা নেব টু এনছে রেক্ট্যাঙ্গেল আর এসে থ্রি ফিট একটা তৈরি করবো থ্রি ফিট অবশ্যই কমা দিতে হবে এদিকে ফাইভ এনছে অফ সেটটা নেব টু এনছে

ওয়াশিমেটটা বসে মুভ করে দিচ্ছে এম লিখে এটা রোটেট আর ও লিখে এটা জাস্ট ক্লিক করব এটা মুভ মুভ করে দিচ্ছে একেবারে নিয়ে গেলাম যেহেতু একটাই আমাদের বাথরুম বেডরুমে জানালাগুলো বসাবো টপিক সিপি লিখে এটা ওকে রোটেট করে দিচ্ছি আরও লেখে এনটা রোটেট এর শর্টকাট আরও লেখে এনটা ক্লিক করুন ওকে সিপি কি লেখে এনটা এর পাশে একটা বসায় দেব এর পাশে একটা এই বেডরুমে একটা জানলা বসবে সিপি কি লেখে এনটা ওকে এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে ডাবল ডোর আছে ডাবল ডোরটা আমরা ইউজ করবো কত ফিট মেজারমেন্ট চেক দিচ্ছি ফাইভ ফিট লাইন নেবেন তার একটা হোয়াইট কালারের করি ফাইভ ফিট একইভাবে এদিকে ফাইভ ইঞ্চ এ টু ইঞ্চি এ

সার্কেল সি লেখে এন্টার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একই ভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট তারপর ট্রিম করে দেব টি আর লেখে ডাবল ইনটা যারা ডাবল ডোর করতে সমস্যা তারা এই ভিডিওটা দেখতে পারেন ফলো করে দিচ্ছি টি লেখে এন্টার নাম দেব ডোর ফোর যে কোনো কিছু নাম দিতে পারেন এখন আমরা মিরোর করে দেবো এম আই লিখে এন্টার জাস্ট ক্লিক করবেন মিরোর হয়ে যাবে আপনি পজিশন বসাই দেবেন পজিশন মতো বসে জাস্ট ক্লিক করে নো এখন আমরা এটা মুভ করে দিচ্ছি এম লেখে এন্টার সুন্দরভাবে পয়েন্ট ধরে বসাবেন আমার কিন্তু এখান থেকে এন্ট্রি হবে এন্ট্রি হয়ে এখানে কিন্তু ড্রয়িং ডাইনিং রুম এ পাশে একটা কিচেন এ পাশে বাথরুম এ পাশে একটা বেডরুম এ পাশে একটা বেডরুম তো আমরা এটা লিখে দেবো আপনার বারবার লেখার প্রয়োজন নেই এটা আমরা কপি পেস্ট করে কাজ করতে পারি সিপি লিখে ইন্টার কপি পেস্ট শিখেছি আপনাদের জাস্ট এখানে একটা ক্লিক করবেন এখানে একটা ক্লিক এখানে একটা ক্লিক একইভাবে এটা ক্লিক এদিকে এক ক্লিক এদিকে ক্লিক এখন আমরা ডাবল ক্লিক করবো এখানে লিখে দিব কেটে দিব মেজারমেন্ট গুলো ড্রয়িং এন্ড ডাইনিং ডাইনি মেজারমেন্ট লিখে দিবেন যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট লিখে দিবেন ষোলো ফিট জিরো জিরো ইঞ্চে এক্স গুনন এদিকে টেন ফিট জিরো জিরো ইঞ্চ ওকে কন্ট্রোল এতে সিলেক্ট করবো এখান থেকে সেন্টার করে দেবো সেন্টার প্লাস আর কিন্তু একটা কমপ্লিট ডাবল ক্লিক করলাম এটা মেজারমেন্টটা দিয়ে দেবেন সিক্স ফিট বাই সিক্স ফিট মাইনাস জিরো জিরো ইঞ্চ গুনন এদিকেও সিক্স ফিট জিরো জিরো ধীরে জাস্ট ক্লিক করব এখন এটা আমরা মুভ করে দিচ্ছি এম লেখে একটা ডাবল ক্লিক টয়লেট সিক্স ফিট জিরো জিরো ইঞ্চে ওকে

আমরা স্পেস দিয়ে দিচ্ছি সমস্যা নেই স্পেস দিয়ে দিচ্ছি বেশি প্রবলেম হলে স্পেস দিয়ে দেবেন অসুবিধা নেই মুভ করে দিচ্ছে এমএলএটা সুন্দরভাবে মুভ করে দেবেন ম্যাচিং হয় নাকি এমএলএ যদি ম্যাসিং না হয় কালারটা চেঞ্জ করে দেবেন ডাবল ক্লিক এখান থেকে আমরা কী করে দেবো কালারটা চেঞ্জ করে দেবো হোয়াইট কালার এখান থেকে সেন্টার সেন্টার দেখবেন সেন্টার না হলে স্পেস দিয়ে সেন্টারটা করে দেবেন সেন্টার করে দেবেন ক্লোজ আবার টাবার প্লে গুলো করে এখানে মেজারমেন্ট প্রত্যেকটা মেজারমেন্টে চেক দিবেন চেক দিয়ে দেখবেন যে কোনটার কি মেজারমেন্ট ঠিক আছে আপনি এখান থেকে এ পর্যন্ত চেক দিবেন যে আসলে এফেক্ট মেজারমেন্ট কতটুকু আছে এগারো ফিট আর এদিকে কত ফিট আছে এগুলা চেক দিতে হবে নিজে নিজে চেক দিয়ে লিখে নেবেন বারো ফিট বারো ফিট বাই এগারো ফিট ডাবল ক্লিক মাস্টার বেড এটা কন্ট্রোলে কালারটা কি করবো এখান থেকে সেন্টার সেন্টারটা করবেন ক্লোজ করে দিচ্ছে কপি করে দিচ্ছি সিলেক্টেডটা ডাবল ক্লিক টেন ফিট বাই নাইন ফিট এখানে একটু মেজারমেন্টটা চেক দিয়ে যে কত ফিট সেটা আপনি যে ফিটটা হবে সেই ফিটটাই দিয়ে দেবেন জাস্ট এখান থেকে আমরা এই পয়েন্ট থেকে এই মেজারমেন্ট চেক দেবো এদিকে এগারো ফিট আর এইটুকু কত ফিট আছে এটা চেক দেবেন নাইন ফিট ওকে আর এটা বানান দাও বানান দাও লিখে দিবেন ডি ই আর ওকে আগার ফিট আর যে বারান্দা মেজারমেন্ট নিচ্ছে দিবেন যে বারান্দা কত টুকু আছে টু ফিট রাখছেন না থ্রি ফিট থাকছে তাহলে থ্রি ফিট হলে থ্রি ফিট দেবেন টু ফিট হলে টু ফিট দেবেন কন্ট্রোল এতে সিলেক্ট করবেন এখান থেকে কালারটা চেঞ্জ করবো আর এখান থেকে সেন্টার সেন্টার একটু স্পেস দিয়ে কম বেশি করবে ক্লোজ করে দিচ্ছি এটা আমাদের ওয়ান ইউনিটের সুন্দর একটা প্রজেক্ট এখানে গ্রাম অঞ্চলে এই কাজটা হয়েছে এটা হলো ড্রয়িং ডাইনিং এর পাশে একটা কিচেন এর পাশে টয়লেট এর পাশে জাস্ট বেডরুম বেড লিখে দেবেন ওকে পাশে বারান্দায় এখানে একটা জানালা ইউজ করতে পারেন এই পয়েন্টের সুন্দরভাবে বসাই দেবে এখানে একটা জানালা দিতে পারেন ছোট করে ওকে এটা যদি কোন ক্লাইন কে চান তো আমি ক্লাইন দেবো সেটা কিভাবে করবেন আনসার কি দেবেন এখান থেকে যে কি যে প্রথম যেটা আছে এটাই এখান থেকে উইন্ডোজ বেস্ট সিলেক্ট করবেন ওকে এখানে পেপার সাইজটা সিলেক্ট করে নেবেন ফ্রিতে ক্লিক করবেন কোথায় ক্লিক করবেন ফ্রি ভিউস ক্লিক করার পর এখান থেকে আমরা উইন্ডোসে ক্লিক করব জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা এটা সেটা থাকবে ফ্রি ভিউতে ক্লিক করব ক্লিক করার পর সেভ দিব ফোর এইট ফোর ডেস্কটপ সেট কন্ট্রোলেজ দিচ্ছি ক্লোজ করে দিলাম দেখেন এটা আমাদের ওয়ান ইউনিটের খুবই সুন্দর একটা প্রজেক্ট যাদের জায়গা ছোট তারা এই ডিজাইনটা করতে পারেন ড্রয়িং ডাইনিং এ পাশে একটা গেসেন এ পাশে টয়লেট এর পাশে বেডরুম বেডরুম সাথে বারান্দা ইউজ করা হয়েছে এর পাশে একটা বেডরুম ইউজ করা হয়েছে